আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো রোশনাইকে আশীর্বাদ করতে আসবে বলে গরিমা ও সুরঙ্গমা আরণ্যকের বাড়িতে আসে এবং রোশনাইকে তারা সাজাতে থাকে। তখন গরিমা রোশনাইকে জিজ্ঞাসা করে, আচ্ছা রোশনাই, আরণ্যক তোমাকে কি কি দিল সেগুলো তো তুমি আমাদের দেখালে না। তখন রোশনাই বলে, ওগুলো তো আমার কাছে নেই। এটা শুনে গরিমা রোশনাইকে বলে, তোমার কাছে নেই তো কার কাছে আছে? তখন রোশনাই বলে, এটা আমি ঠিক বলতে পারবো না। এরপর সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা, আরণ্যক কি কি এনেছে তোমাকে দেখায়নি? তখন গরিমা বলে, আমার না এত ইন্টারেস্ট নেই মা, আর আমার দেখার দরকারও নেই। গরিমার কথা শুনে সুরঙ্গমা বলে, দরকার নেই মানে? তোমার আরণ্যককে জিজ্ঞাসা করা উচিত ছিল ও রোশনাইয়ের জন্য কি কি জিনিস এনেছে। সুরঙ্গমার কথা তালে তাল মিলিয়ে আরণ্যকের মাও গরিমাকে বলে, তোমার তো একটু দেখা উচিত ছিল, যেখানে সেখানে দান ধ্যান করা তো ঠিক নয়। এর পরবর্তী সিনে আমরা দেখতে পারি মিষ্টু যখন রোশনাইয়ের চুল বেঁধে দিচ্ছিল, তখন মিষ্টু রোশনাইকে বলে, এই এত নড়ো না তো, চুলটা তো নষ্ট হয়ে যাচ্ছে। তখন রোশনাই মিষ্টুকে বলে, চুলটা কি খোলা রাখা যায় না? রোশনাইয়ের এই কথা শুনে সুরঙ্গমা রোশনাইকে বলে, রোশনাই, তোমার এই এমনই স্বভাব, তুমি কোনোদিনও ভালো জিনিসটা শিখবে না। তখন আরণ্যকের মা রোশনাইকে বলে, কি অদ্ভুত কথা বলছো বলো তো, আজ তোমার আশীর্বাদ, ওরা তোমায় দেখতে আসবে আর তুমি চুল খোলা রাখবে, মানে শিক্ষা দীক্ষা কিছুই নেই না তোমার। এরপরে গরিমাও রোশনাইকে কথা শুনিয়ে বলে, তোমায় খোলা চুলে খুব দেখতে ভালো লাগে। এরপর সুরঙ্গমা বলে, আমি যে ওর জন্য গিফটটা কিনেছি এটা আজকেই আমি ওকে দিয়ে দেবো, ওটা ওকে পরিয়ে দিও। এটা শুনে রোশনাই সুরঙ্গমাকে বলে, কিছু মনে করো না সুরঙ্গমা মাসি, তুমি বাড়ির কাজের লোকের জন্য এত কিছু কেন করতে গেলে? রোশনাইয়ের এই কথা শুনে গরিমা রেগে গিয়ে রোশনাইকে বলে, তুমি কি আমার মাকে খোঁচা দিয়ে কথা বলছো রোশনাই? তখন রোশনাই বলে, না, আমি যেটা সত্যি সেটাই বলছি। কবে কোন কালে কি সম্পর্ক ছিল সেগুলো তো সব শেষ হয়ে গেছে। এখন তো আমার মায়ের পরিচয় তোমাদের বাড়ির কাজের লোক, আর আমার পরিচয় তোমার শ্বশুর বাড়ির কাজের লোক। আর এই কাজের লোকের জন্য কি কেউ এত কিছু করে? এই বলেই আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের bong fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।